জন্ম নেওয়াটা চমৎকার একটা ব্যাপার। জন্মে যে জীবন পেয়েছি তা আরও চমৎকার। যেদিকে তাকাই সৌন্দর্যে মোড়ানো, দু চোখে যায় যেদিকেই কিছু না কিছু চোখে পড়ে, কিছু চোখ এড়িয়ে যায়, ধরা দেয় না সহজে, আমার কল্পনার প্রেমিকার মতো। মাঝে মাঝে দেখি শিশির ভেজা চমৎকার কিছু ফুল চোখ বড় করে চেয়ে আছে। তাদের যেন মুখ আছে, চোখ আছে, হৃদয়ও আছে মানুষের মতো, হয়তো মানুষের চেয়ে আরও বড়। অদ্ভুত হাসি হেসে আমার দিকে চেয়ে আছে। ভোরের হিমেল হাওয়ায় দুলছে ফুল, ছুঁয়ে দেখি ঘ্রাণ শুঁকি, ছিঁড়ি না। সবজি বাগানের সবুজ পাতাগুলমে নিশ্চল ছলছল প্রাণে দৃষ্টিপাত করি। সূর্যের প্রখর তাপে ভস্ম হয় না তারা, শেকড়ের গভীরতা বেশি নয়, পাতাল বৃষ্টি হতে বিশুদ্ধ জল পান করে। মাটি আঁকড়ে আছে, বিদীর্ণ হলে মাটি ছুটে যাবে সে বালির বাঁধ। ঘরের চালের ফল বাগান, গাছ পাকা রসালো পেয়ারা, মিষ্টি পেঁপে, তাজা সবজি, মিষ্টি কুমড়া, পুঁই শাক, থোকা থোকা লেবু, বড়ই, এসব দেখে হৃদয় উতলে ওঠে। অদ্ভুত, অতি আপন লাগে তাদের। পরম যত্নে শখের ফল ফসল বৃক্ষচ্যুত করি, খাই কেটে চিবিয়ে, স্বাদ নেই গৌরবে। নিপুণা দিদির কষ্টে তৈরি পান বাগান, যা দিয়ে তার সংসার চলে। বাচ্চারা পরে স্কুলে যায় বই বুকে নিয়ে, তারা ফিরবে আবার। দিদির রান্না বাড়া দ্রুত করে, পরিশ্রান্ত মুখ, বিষণ্ণ, ক্লান্ত, তবু থামা নেই। এত কাজ একা কি করে সারে? যখন সন্ধ্যা নামে দিদির শরীর মিয়ে যায়, বিষাদ ভর করে। এভাবে আর কত? এসব ভাবতে ভাবতেই হেসে ওঠে দিদি। বলেছিল স্বামী, ভিক্ষা করে খাবি। জন্ম নেওয়াটা চমৎকার একটা ব্যাপার। জন্মে যে জীবন পেয়েছি তা আরও চমৎকার, অথচ আমি শুধু অচমৎকার। আমার চিন্তা ভাবনা অচমৎকার বলেই জীবনকে আমি রূঢ় ও তুখরো চোখে দেখি, পেঁচিয়ে কঠিন করি। এই বোধটুকু আছে বলে মাঝে মাঝে চিত্ত আমায় চমৎকার মানুষ বলে।